আজকে মূলত একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো। একশো জনে একশো জনই বলবে কাতারে সাধারণ ফিল্টারে পানি খাইলে কিডনিতে পাথর হয়।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ হাসান চৌধুরী, বর্তমানে বাস করি এবং কাজ করি শেখদের দেশ কাতারে। কয়েক মাস আগে আমি ছিলাম অমনোযোগী, কাজ না জানা ডি গ্রেডের একজন স্টুডেন্ট, তাই কাতারে চলে আসলাম। আর কাতারে এসে পদে পদে যেসব সরিষা ফুলের ক্ষেত দেখতাছি, এগুলো শেয়ার করার জন্যই মূলত আমার এই চ্যানেলটা খোলা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
এই যে দেখেন আমার রুমে, এই যে এখানে পানির বোতল, ওই জায়গায় পানির বোতল, এই জায়গায় পানির বোতল এবং নতুন পানির বোতল আছে, সব জায়গায় পানির বোতল পড়ে রয়েছে। আর এগুলো হচ্ছে আমার পানির বোতল। তো সব জায়গায় এত ছড়াই ছিড়ায় পানির বোতল পড়ে রয়েছে কা, এটা প্রশ্ন হইতে পারে। আসলে এইটা হইলো কাতার। কাতারে মূলত পানি ভালোই না ধরতে গেলে, কারণ পানি এগুলা সবগুলা রিসাইকেল কইরা, মানে নোনতা পানি রে মিষ্টি পানি বানা, বিভিন্ন রিসাইকেল কইরা দেয়। কারণ কাতারে মিষ্টি পানির উৎস না হবে নাই বললেই চলে। তো এই কারণে আপনি যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করেন যে সাধারণ ফিল্টারের পানি খাইলে কি হয়, কি সমস্যা, মানুষ খায় না কেন, তখন মানুষ বলবে যে একশো জনে একশো জনই বলবে কাতারে সাধারণ ফিল্টারের পানি খাইলে কিডনিতে পাথর হয়। মানে এটা শুধু বলাই না, অনেকের হয়েছেও, যার কারণে যার ওঠে সেটা তো বটেই। তো এই কারণে মূলত সব কিছু আপনি কুঞ্জুসি করতে পারেন, কিন্তু পানিতে কুঞ্জুসি করা যায় না, কারণ কিডনিতে পাথর হইব পানি পানি খাইলে। তো তার কারণে আমরা পানির বোতল কিনা খাই। বড় বোতলও আছে, তবে বড় বোতলে প্রথমে একটু খরচ বেশি, তো আমরা ছোটো ছোটো বোতলই কিনা খাই, ছয় পিস। তো এই আর কি, কাতারে পানিটা কিনা খাওয়া লাগে। আর এই প্রতি মাসে পানির পেছনে ভালো একটা টাকা খরচ হয়। কাতারে আর যাই করেন, কিন্তু এই পানিটা অন্তত কিনা খাওয়ার চেষ্টা করবেন, যেহেতু শরীরের উপরে যায়। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।